হঠাৎ যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে আপনারা জুমার দিনে সূরা জুমার এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে। আপনার টাকা পয়সায় ধন দৌলতে মহান রব্বুল আলামিন বেপানা বরকত শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, রিজিক বৃদ্ধি হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। যদি আপনার হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে আপনারা পবিত্র জুমার দিনে সূরাতুল জুমার এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে, আপনার টাকা পয়সায় হঠাৎ করে পরিবর্তন চলে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন মহান আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন হঠাৎ করে আপনার পরিবর্তন এনে দেবে, হঠাৎ করে আপনার টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে, হঠাৎ করে আপনার গায়েবী মাদাদ চলে আসবে, যেটা আপনি কখনোই কল্পনা করতে পারেন না, যেটা কখনোই আপনি ভাবতে পারবেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনাদের হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয়, যদি আপনি অনেক ইনকাম করেন, অনেক উপার্জন করেন কিন্তু বরকত হচ্ছে না, আপনি পরিশ্রম করেন কিন্তু আপনার ঠিকমতো সংসার চালাতে পারছেন না, বা আপনি আপনার বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, অথবা আর্জেন্ট আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন আছে যেটা আপনি অনেক চেষ্টার পরেও আপনি ম্যানেজ করতে পারছেন না, এরকম পরিস্থিতিতে, এরকম অবস্থায় আপনি পবিত্র জুমার দিনে surah juma এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি মালামাল হয়ে যাবেন। দেখবেন হঠাৎ করে আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে, হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করে দিয়েছে, হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় পরিবর্তন এনে দিয়েছে, যেটা আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না, অবাক হয়ে যাবেন। আপনি কোনোদিন ভাবতেই পারবেন না, আপনার ধারণায় যে ধারণাই ছিল না এমনভাবে আপনার কাছে টাকা পয়সা আসতে লাগবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে জুমার নামাজের পর গোপনভাবে সাদা কাগজের উপরে কালি কালি দিয়ে যদি এই আপনি সূরা জুমার এই নকশাটিকে লিখে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি রেখে দেন, ইনশাআল্লাহ তাআলা শুধু বরকতই বরকত হবে। সূরাতুল জুমার ওসিলাতে, এই নকশাটি ওসিলাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। আপনি যেখানে টাকা পয়সা রাখেন, দশ টাকা বিশ টাকা যাই রাখেন, সেখানে আপনি এই নকশাটিকে সুন্দর মতো করে আতর লাগিয়ে রেখে দেবেন, বাস দেখবেন আপনার টাকা পয়সা কিভাবে বৃদ্ধি হচ্ছে, কিভাবে টাকা পয়সা আপনার বাড়িতে আসতেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা পবিত্র জুমা জুমার দিনে জুমার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলামুখী হয়ে গোপনভাবে একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে এই নকশাটিকে লিখবেন। সর্বপ্রথম আপনারা তিনবার দরুদ ইব্রাহিম পড়ে কলমে ফু দিয়ে দিবেন। তারপরে আপনারা ষোলোখানার একটি বক্স তৈরি করে নেবেন। ষোলোখানার বক্সটি তৈরি হয়ে গেলেই আপনারা সর্বপ্রথম উপরে সাত আট ছয় আল্লাহর প্রতি তাওয়াক্কুল একিন ভরসা রেখে করবেন। যখন সাত আট ছয় লেখা হয়ে যাবে, আপনি এই যে কালো অক্ষরগুলো লিখবেন, লালটা লেখার প্রয়োজন না, লালটা আপনাদের শুধু বোঝানোর জন্য বলেছি। এটা এক নম্বর ঘর, তাহলে আপনাকে এক নম্বরটা আগে পূর্ণ করতে হবে। দেখুন তিন সাত তিন পাঁচ এক, এইটা আগে লিখে নেবেন। এটা লেখা হয়ে গেলে আপনি এবারে খোঁজ করবেন যে এখানের মধ্যে দুই নম্বর ঘর কোনটা। তো দেখুন এখানে দুই লেখা রয়েছে, তো আপনি এই নম্বর এই ঘরটাকে পূর্ণ করবেন। তারপরে এটা যখন পূর্ণ হয়ে যাবে আপনি তিন নম্বর ঘর খুঁজবেন, তো তিন নম্বর এইটা এইটা লিখবেন। এইটা লেখা হয়ে গেলে আপনি চার নম্বর লিখবেন, চার নম্বর হয়ে গেলে পাঁচ নম্বর ঘর লিখবেন, পাঁচ নম্বর ঘর কমপ্লিট হয়ে গেলে ছয় নম্বর ঘর লিখবেন, ছয় নম্বর কমপ্লিট হয়ে গেলে সাত নম্বরটা লিখবেন, তারপরে আপনি আট নম্বর লিখবেন, তারপরে আপনি নয় নম্বরটা লিখবেন, তারপরে দশ লিখবেন, তারপরে এগারো, তারপরে বারো, তারপরে তেরো, তারপরে চোদ্দো, তারপরে পনেরো, তারপরে ষোলো।
শুধু আপনি এক নম্বরটা লেখার পর আপনি খোঁজ করে দেখবেন যে দুই নম্বর ঘর কোনটা, যেখানে দুই লেখা রয়েছে লাল কলম দিয়ে সেই ঘরটাকে লিখবেন। আপনাকে লাল কালি যেগুলো রয়েছে সেগুলো লেখার প্রয়োজন না, আপনাকে যেগুলো কালো রঙের রয়েছে সেইগুলো দেখে দেখে আপনাকে লিখে নিতে হবে। আপনার যখন লেখা এটা সম্পূর্ণ হয়ে যাবে, আবারও তিনবার দরুদ শরীফ পড়ে ছু ছু তিনবার আপনি ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর যেই আতরটা আপনার বাড়িতে রয়েছে সুগন্ধ, ঠিক আছে, অ্যালকোহল ব্যতীত, যেটাতে অ্যালকোহল রয়েছে সেটা না, এরকম নর্মাল আতর, ঠিক আছে, নর্মাল আতর আপনি যেটা ব্যবহার করেন, অথবা বাজার থেকে একটা কিনে আনবেন, পঞ্চাশ ষাট টাকা কি একশো টাকা দামের একটা কিনে আনবেন, দিয়ে এটাতে একটু হালকা করে দিয়ে এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে আপনি যেখানে টাকা পয়সা ধন দৌলত যেখানে রাখেন, টাকা পয়সা যেখানে রাখেন, পার্স হতে পারে, বাক্স হতে পারে, আলমারি হতে পারে, যেখানে আপনি রাখেন সেখানে আপনি এটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে রেখে দিবেন। তারপরে দেখবেন ইনশাল্লাহ তাআলা আপনার টাকা পয়সা কিভাবে আসছে বাড়ির দিকে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের এই আমলটা বুঝতে কোনো রকমের অসুবিধা হয় তো আপনি কমেন্ট করে জানাতে পারেন, অথবা ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন বুঝতে যদি অসুবিধা হয়। আর যদি বুঝে গেছেন আলহামদুলিল্লাহ, ভালো লাগলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এই আমলগুলি আপনি শিখতে চান, এরকমই ভিডিও আপনি দেখতে চান নিয়মিত, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা surah juma, এটা সূরা জুমার এটা নাকশ, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি এই আমলটা করতে চান তাহলে একটা আপনাকে কাজ কি করতে হবে, সেটা হচ্ছে কমেন্ট সেকশানে নবীর মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, মন থেকে প্রাণ থেকে একটা দরুদে পাক আপনি লিখে দিবেন। তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন না। আমি সবাইকে, সকলকেই আমি অনুমতি, পারমিশন, এজাজত দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা, একিন বিশ্বাস রেখে ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে এর ফল দেখতে পাবেন। এটা কোনো মহিলাও করতে পারেন পাক পবিত্র অবস্থায়, কোনো পুরুষও করতে পারেন, নিজের জন্য করতে পারেন, অন্য কাউকে করেও আপনি দিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।